এসএসসি পরীক্ষার আগের দিন রাতে তুষির সব চোদ্দ গোষ্ঠীকে ফোন করলেন আমেনা বেগম। ওনার পাশেই দাঁতে দাঁত চেপে তুষি চুপচাপ বসে আছে। সবার সাথে এক এক করে দোয়া চাইতে হচ্ছে তাকে। কেউ কেউ তো বলছে।
তুষি কিভাবে এত বড় হয়ে গেলে আমি তো ভাবতেই পারছি না।
এসব কথা কথার পিঠে মুখে কৃত্রিম হাসি ঝুলিয়ে উত্তর দিচ্ছে তুষি। সব বদ কথা এক এক করে গিলে খাচ্ছে সে। সারা বছর কোনো আত্মীয় স্বজনের খোঁজ খবর থাকে না, কিন্তু রেজাল্টের দিনই একটু খারাপ ফলাফল করলেই যেন তাদের সকল উস্কানিমূলক কথাবার্তা শুনতে হয়। তখন কথা শোনানোর জন্য আর তাদেরকে শিখিয়ে দিতে হয় না। এই সব জিনিসগুলোই তুষির ব্যাপক রাগ উঠে যায়। ইচ্ছে করে সব কয়টার মাথা ফাটিয়ে দিতে। সর্বশেষ কল আমেনা বেগম তার ছোটবেলার বান্ধবীকে দিলেন। ভালো মন্দ জিজ্ঞেস করে তুষির দিকে ফোনটা বাড়িয়ে দিলেন তিনি। আস্তে করে বললেন।
নে ধর কথা বল, আগে সালাম দিয়ে দোয়া চা, যা যা বলবে চুপচাপ উত্তর দিবি।
তুষি ফুসফুস করতে করতে সালাম দিল, দোয়া চেয়ে বলল।
আন্টি, কালকে আমার পরীক্ষা, দোয়া কইরেন।
ওপাশ থেকে অবাকের ন্যায় উত্তর এলো।
কি বলো তুষি, এখনই তুমি এসএসসি দেব? হায় হায়, দুদিন আগেই না দেখলাম নাক দিয়ে দুধ পড়ছে। কত কোলে নিয়ে থেকেছি তোমাকে, অনেক সময় তো হিসুও করে দিয়েছ। আজকালকার মেয়েরা হুট করে কিভাবে যেন বড় হয়ে যায়। তা তুমি কি আর্টস থেকে পরীক্ষা দিচ্ছ? ঠিকই আছে, সায়েন্স নিয়ে পড়তে পারতে না, খুব কঠিন। ভালো করেছো তুষি। পরীক্ষার শেষে আমাদের এখান থেকে ঘুরে যেও, কেমন?
এহেন কথায় মনে মনে একশো একটা গালি দিল তুষি। সে নাকি আমাকে বড় করেছে। হ্যাঁ বজ্জাত বেটি, আমার মা কষ্ট করে বড় করলো আর উনি নাকি চট্টগ্রাম থেকে এসে আমাকে কোলে নিয়ে ঘুরেছে। মিথ্যাবাদী কোথাকার। মুখে মৃদু হাসি ফুটিয়ে বলল।
জি আন্টি, দোয়া করবেন। আর আমি সায়েন্স থেকেই পরীক্ষা দিচ্ছি। ভালো থাকবেন আন্টি, আমার অনেক পড়া জমে আছে।
তুষি, ফোন রেখো না, আমার কথাটা শোনো।
তুষি আর এক মুহূর্ত সময় ব্যয় না করে টুস করে কলটা কেটে দিল। বড় করে একটা শ্বাস নিয়েই সোফায় গায়ে এলিয়ে দিল। এরপর পাশ ফিরে দেখতে পেল আমেনা বেগম রেগে মেগে একাকার, বড় বড় চোখ দুটো বেজায় লাল হয়ে আছে। তুষি বুঝতে পারল তার প্রাণের বান্ধবীর কথা না শোনায় ব্যাপক রেগে গেছে মা। রুমের দিকে পা বাড়াতে বাড়াতে জোরপূর্বক হেসে বলল।
পড়তে যাবো আম্মু, টাটা।
আমেনা বেগম হাতের পাশে কিছু একটা খুঁজলেন। টিভির রিমোট পেয়েই তুষির দিকে ছুঁড়ে মেরে উচ্চস্বরে বলে উঠলেন,
বেয়াদবের হাড্ডি, শয়তান, বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় এটাও বুঝিস না।
তুষি এক ভো দৌড় দিয়ে চুপটি করে জোর গলায় পড়তে বসে গেল। আজ সকাল সকাল রিমি টেবিলে এক বসাতে ভীষণ রকম পড়ছে, একটুও বসার সময়টুকু পাচ্ছে না সে। আজ প্রথম পরীক্ষা বিধায় মনে অন্যরকম ভয় বিরাজ করছে। সারা শরীর কেমন যেন ঝিম মেরে যাচ্ছে। কাল সারা রাত চিন্তায় তুষি আর রিমি দুজনের এক চিলতেও ঘুম ধরা দেয়নি তাদের চোখে। তুষি ঝিমিয়ে ঝিমিয়ে শেষবারের মতো রিভিশন দিয়ে টেবিল থেকে উঠে দাঁড়ালো, টাওয়াল নিয়ে বাথরুমে গেল। ফ্রেশ হয়ে নতুন আয়রন করা স্কুল ড্রেস পরে আয়নার সামনে গিয়ে বসলো। দুপাশে দুই বিনুনি করার সময় জান্নাত রুমে এসে বলল,
কী রে, পরীক্ষার প্রস্তুতি কেমন? ঠিকঠাক লিখতে পারবি তো?
জান্নাতের কথায় আন্নার ভিতর থেকেই ওর দিকে তাকিয়ে জবাব দেয় তুষি।
আপুরে, চিন্তায় মাথায় সব তার ছিঁড়ে যাচ্ছে। আপু বল না, পরীক্ষা ভালো হবে তো?
চিন্তা করিস না, চুপচাপ লিখে যাবি, অন্য কারোর দিকে চোখ দিবি না, তাই হবে। চোখ কান খোলা রেখে বেঞ্চ চেক করে নিবি।
তবুও মনটা কেমন অশান্তি লাগছে আপু।
তুষির কাছে এসে ওর গাল দুটো আলতো টিপে দিয়ে জান্নাত বলে,
কিচ্ছু হবে না পাগলি, দেখবি পরীক্ষা একদম ফাটাফাটি হবে।
তুষিকে নিজের মতো করে সবটা বুঝিয়ে শিখিয়ে দিল জান্নাত। তবুও মনের ভেতর ভয় এক বিন্দু পরিমাণও কমার নাম নেই। কেমন এক বিচ্ছিরি রকমের অনুভূতি হচ্ছে, যা পড়েছিল সব যেন মুহূর্তেই গুলিয়ে ফেলছে। ভয়, চিন্তা, নার্ভাসনেস সবকিছু নিয়েই সকালে অল্প করে একটু নাস্তা করে নিল রিমি ও তুষি। খাবার যেন আর কোনোভাবে গলা দিয়ে নামছে না। আমেনা বেগম দুজনের অবস্থা বুঝতে পেরে আদুরে স্বরে শুধালো।
পরীক্ষা নিয়ে এত চিন্তা করলে হবে? মনটা শক্ত রাখতে হবে। তোমরা যেভাবে পড়েছ ওভাবেই সব লিখে আসবে। আল্লাহর ওপর ভরসা রাখো, ইনশাআল্লাহ দুজনেই পরীক্ষায় ভালো হবে।
আতিকুর রহমান বউয়ের কথায় ওদের দিকে তাকালেন। রুটি ছিঁড়ে এক টুকরো মুখে পুড়ে খাওয়ার মাঝে বললেন,
আমি জানি আমার এই দুই মেয়ে একটাও নরম নয়, তাদের উপর আমার অনেক বিশ্বাস আছে। তোমরা তোমাদের পরিশ্রমের সুষ্ঠু ফল ঠিকই পাবে। কষ্ট করলে সেই কষ্ট কখনো বৃথা যায় না, মনে রেখো।
এরপর দুজনের দিকে তাকিয়ে তাদের উদ্দেশ্যে বলে,
তোমাদের কি খুব টেনশন হচ্ছে?
তুষি মুচকি হেসে বলে,
না বাবা, দোয়া করো যাতে পরীক্ষা ভালোভাবে দিতে পারি।
সকালের খাওয়া শেষ করে সকলের কাছে দোয়া নিয়ে আলতাপের সাথে কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দিল তারা। আলতাপ কাল রাতেই বাসায় এসেছে। আদরের দুই ভাইঝি আর মেয়েকে নিয়ে প্রথম দিন সে নিজেই যাবে। রাস্তায় নানান ধরনের ভরসার কথা বলে দুজনকে হাসালেন। এভাবে তারা ঠাট্টা তামাশা করতে করতেই তাদের গন্তব্যে পৌঁছে গেল। তুষার পরীক্ষা শেষ হওয়ার জন্য অনেকটা সময় ধরে অপেক্ষা করছে। পরীক্ষা শেষে সবাই মুখে হাসি নিয়ে এক এক করে বের হয়ে আসলো। তুষিকে গেটের ভেতরে ক্লাসের এক ছেলে ডেকে ভালো মন্দ জিজ্ঞেস করলো। এরপর তুষি, জুই, রিমি আর জেবা গেট থেকে বের হয়েই কার কেমন পরীক্ষা হয়েছে, কি কি কমন পড়েছিল এসব নিয়ে আলোচনা করতে করতে আসছে। তুষি সহ সবাই বেশ ভালোই পরীক্ষা দিয়েছে। তুষার ওদের দিকে এগিয়ে এসে বলল,
কিরে সবাই কেমন পরীক্ষা দিলি? সব কমন পড়েছিল?
তুষারের কথাই সবাই সামনের দিকে তাকায়। রিমি তো খুশি হয়ে যায়। তুষি কখনো ভাবেনি আজ তুষার আসবে। অবাকের স্বরে বলে,
তুষার ভাই তুমি এখানে?
রিমি সব কটা দাঁত বের করে প্রশ্ন করে।
ভালো হয়েছে ভাইয়া, সব কমন পড়েছিল। তুষিও বেশ ভালো দিয়েছে শুনলাম।
তুষার তুষির দিকে তাকিয়ে মুখ বাঁকা করলো, মাথায় চাটি মেরে বলল,
এটা কি তোর শ্বশুরের সম্পত্তি? আমি আসতে পারবো না? বেয়াদব মহিলা।
তুষি ভড়কে গেল। আজও এখানে ঝগড়া শুরু করে দিল এই বন মানুষ। অবশ্য ভুলেই গিয়েছিল, জঙ্গলি ভূতকে দিয়ে সবই সম্ভব। দুই ভ্রু কুঁচকে বলল,
আসলে কি বলতো, আমি ভুলেই গিয়েছিলাম। আজকাল জঙ্গলি ভূতগুলো তো এখানে সেখানে ঘুরে বেড়ায়, তাই না জুই?
জুই পড়ল মহা বিপদে। একবার তুষারের দিকে তাকিয়ে মৃদু হাসল। তুষি অবরত জুইকে ডান হাত দিয়ে কনুয়ের গুঁতো দিচ্ছে। তুষির দিকে তাকিয়ে বলে,
চুপ কর ভাই, এসব কি বলিস? তোর থেকে কত বড় সে কথা ভুলে যাস?
তুষি উত্তরে কিছু বলার আগেই তুষার জবাব দেয়।
বাদ দাও তো আমার আদরের শালিকা, বেয়াদব মহিলার আজাইরা কথা আমি কানে নিই না।
ঠিক বলেছ ভাইয়া, চলো ভাইয়া আজ আমাদের বাসায় যাবে, আমাকে ইংরেজি খুব ভালোভাবে বুঝিয়ে দেবে, প্লিজ ভাইয়া।
রিমি কথাটি বলেই তুষারের হাত ধরে টানতে লাগলো। তুষার এক গাল হেসে বলে,
যাবো, সমস্যা নেই। তুষি চুন্নি, চল বাসায়, আজ ফুপ্পির কাছে গুনে গুনে তোর নামে হাজারটা বিচার দিব।
তুষি মুখ মুচড়ে দিল। জেবা আর জুইকে বিদায় দিয়ে আলতাব রহমানকে নিয়ে চারজনে বাসায় চলে গেল। ফেব্রুয়ারির এই মিষ্টি রোদে চারপাশ ঝকঝক করছে। কলেজ ছুটির পর বাসার দিকে রাস্তা দিয়ে আনমনে হাঁটছে জান্নাত। কাল রাতে আহিরের সাথে ফোন ওয়েটিং নিয়ে ভীষণ রকমের ঝগড়া হয়েছে তার। জান্নাতের ভাষ্যমতে আহির তার সাথে টাইম পাস করছে। তার একাধিক প্রেমের কোনো রেকর্ড না থাকলেও জান্নাত এটা নিয়ে ভীষণভাবে ক্ষেপে রয়েছে কাল থেকে। আহিরের প্রতি সে এমনভাবে মিশে গেছে, এখন আর কোনোভাবেই কথা না বলে থাকা যায় না। সব কষ্টেরা যেন মনের মাঝে উকি দিচ্ছে। আহির যদি সত্যি ঠকায় তখন তার চরিত্রের কোনো রকম ভেজাল নেই, এটা জান্নাত জানে। তবুও মনের মধ্যে এক প্রকার ভয় কাজ করছে, আহিরকে হারানোর ভয়। এসব ভাবতে ভাবতেই হুট করেই হোঁচট খেয়ে পড়ে যেতে নিলে কেউ একজন জান্নাতকে হ্যাঁচকা টানে নিজের কাছে নিয়ে আসে। জান্নাত ভয়ার্ত চেহারায় নিচের দিকে দেখে। এবার পাশে ফিরে তাকাতেই ভূত দেখার মতো চমকে ওঠে। তখনও জান্নাতের বাম হাত অন্য কারোর দখলে। জান্নাত গলা ভিজিয়ে কিছু বলার আগেই আগন্তুক রাম ধমক দিয়ে জানতে চায়।
রাস্তার হাঁটার সময় মন কোথায় থাকে? এখন কিছু একটা হয়ে গেলে আমার কি হতো? আমাকে পাগল বানানোর জন্য তুমি আর কি কি করবে বলো তো? ফোন বন্ধ রেখেছ কেন? এতটুকুনি একটা মেয়ে, তার রাগ থাকবে পানির মতো ঠান্ডা, তা না, তার রগে রগে দম্ভ।
জান্নাত এইবারে ফুঁসে ওঠে, জোরে ধাক্কা দিয়ে নিজের হাত ছাড়িয়ে নিয়ে বলে,
কেন এসেছো তুমি? যাও না। কাল সারা রাত যার সাথে প্রেম আলাপন করছো তার কাছে যাও।
বাজে বকো না, মাথায় তো এক বিন্দু পরিমাণও ঘিলু টিলু নেই, আছে শুধু সন্দেহ। চলো, তোমার সাথে আমার অনেক কথা আছে।
যাব না, তুমি চলে যাও, বদমাইশ কোথাকার।
আহির চট করে একটা রিক্সা ডেকে নেয়। এরপর জান্নাতকে বলে,
চুপচাপ উঠো, বেশি বকবক করবে একটা আছাড় মেরে ভর্তা বানিয়ে ছাড়ব।
বলছি না চলে যাও তুমি। আজকের পর থেকে আমার সাথে যোগাযোগ করার চেষ্টাও করবে না।
আহির অনেক বোঝানোর পরও যখন দেখলো জান্নাত নাছোড় বান্দার মতো জেদ করছে, তখন চারপাশ ভালোভাবে দেখেই নিচের দুই হাতে জান্নাতের কোমর চেপে ধরে জোর করে রিকশায় উঠালো। ইতিমধ্যে জান্নাত ছাড়ার জন্য ধস্তাধস্তি শুরু করে দিয়েছে। রাগে আহির চুল ধরে জোরে সরে টেনে দিল। আহিরও তো কম নয়। রিকশার হুড তুলে বাম হাতে কোমর খামচে ধরে বসে রইল সে। এরপর চুলের মাঝে মুখ ডুবিয়ে বলল,
সব সময় রাগ করো কেন? আর একবার রাগ করলেই বিয়ের আগে বাসর সেরে ফেলবো বলে দিলাম। সব জোর করে আদায় করে নিব আমার সোনা।
জান্নাতের হৃদস্পন্দন থমকে গেল। সবকিছু এলোমেলো হয়ে কোথায় যেন হাওয়া হয়ে গেল। রাগ করতে গিয়েও কিছু বলতে পারল না। নিঃশ্বাস কেমন যেন ভারী হয়ে আসছে। আহির জান্নাতের গালে চুমু খেয়ে বলল,
চলো না জান, বিয়ে করে নেই, এই দূরত্ব মিটে যাক। তুমি আমি মিলে হয়ে যাই এক। তোমার সকল লোমকূপে আমার ছোঁয়া পাক। ভালোবাসাগুলো বিয়ের পর তরতর করে আরও বাড়বে। সব সময় তোমাকে আমি আমার ভালোবাসায় ডুবিয়ে রাখব।
এহেন কথায় রীতিমতো জান্নাতের কান থেকে ধোয়া বের হচ্ছে। ঠোঁট কামড়ে চোখ খিচে বাম হাতে শক্ত করে আহিরের শার্ট খামচে ধরল। নাকে টপ টপ করে পানি ঝরছে। এতটা কাছে আসলেই জান্নাতের প্রাণ যায় যায় অবস্থা। বিয়ের পর যখন মিলে মিশে একাকার হবে তখন কি উপায়? মুখে কোনো কথা আসছে না তার। বহু কষ্টে উচ্চারণ করলো জান্নাত,
তোমার মতন বদমাইশ লোককে আমি জীবনেও বিয়ে করবো না।
মুখে ফুটল আহিরের দুষ্টু হাসি। ঠোঁট চিপে হেসে বলল,
তোমাকে সামলাতে এ আহিরকেই লাগবে, বাকি সব দুধ ভাত।
জান্নাত মাথা নিচু করে আছে, তাকানোর সাহস পর্যন্ত পাচ্ছে না। এই অবস্থা দেখে জোরে জোরে হাসতে লাগলো আহির। জান্নাতের কাছে ওর হাসি সহ্য হলো না। কেমন কাটা ঘায়ে নুনের ছিটের মতো লাগলো। ইচ্ছে করলো কিল ঘুষি দিয়ে হাজারটা গালি দিয়ে ক্ষান্ত হতে। আহির হাসতে হাসতে বলল,
এত হাত চলে কেন? একটু আদর সোহাগত দিতে পারো, নাকি বিয়ের পর দিবে বলে সব জমিয়ে রাখছো? ঠিক আছে, প্রতি রাতেই চলবে অফুরন্ত আদর সোহাগ। তোমাকে একটু ঘুমাতে দিব না, আমার জ্বালায় অতিষ্ঠ হয়ে যাবে সোনা।
তুষারকে বাসায় আসতে দেখে আমিনা বেগমের খুশি আর দেখে কে? খুশিতে মন ভরে আদর করলো সে। তুষি এসব দেখে অভ্যস্ত হয়ে গেছে। ফুস করে নিঃশ্বাস নিয়ে রুমের দিকে রওনা দিল। যেখানে তাকে জিজ্ঞেস করবে কেমন পরীক্ষা দিলি তা না, কেমন ভাইপোকে পেয়ে সব ভুলে গেছে দেখো। দরজা হালকা ভিড়িয়ে ঘড়ি আর চুলের বিনুনি খুলল সে। এরপর ড্রেস চেঞ্জ করার জন্য বাথরুমের দিকে পা বাড়াতেই তুষার হুড়মুড় করে রুমে প্রবেশ করে দরজা লাগিয়ে দিল। হন হন করে তুষির অতি নিকটে এসে এক অস্বাভাবিক কাজ করে বসল। তুষি কিছু বুঝে ওঠার আগেই তুষার দুই হাতে ওকে নিজের কাছে টেনে এনে গলার সেই কালো চকচকে তিলে অচিরেই নিজের দাঁত দংশনে রক্ত লাল করে দিল। হালকা ব্যথায় কুকিয়ে উঠল তুষি। নিজেকে ছাড়ানোর বৃথা চেষ্টা করেও কোনো লাভ হয়নি। তুষার অনেকটা সময় দাঁত চেপে কামড়ে দিয়ে সরিয়ে দেয় তুষিকে। বাম হাতটা গলায় দিয়ে তুষি দেখতে পেল হালকা রক্ত বেরিয়ে এসেছে। হাত দিয়ে ঠোঁট মুছে জোরে শ্বাস নিয়ে বলল তুষার,
এভাবে সেজে গুজে পরীক্ষা দিতে গেলি কেন? শাস্তিটা কেন দিলাম তা নিজে নিজেই খুঁজে নিস। গেটের ভেতর ছেলেদের সাথে কথা বলতে খুব ভালো লাগে, তাই না? রাবিশ। আর কোনোদিন ছেলেদের সাথে কথা বলতে গেলেও দুইবার ভাববি।
তুষি ঢোক গিলে কাঁপা কাঁপা পা নিয়ে আয়নার কাছে যায়। হাত সরাতেই দেখতে পায় রক্ত জমাট বেঁধে লাল হয়ে আছে জায়গাটা। তখনই কান্না পেয়ে যায় ওর। বাইরে গেলে সবাই কি ভাববে? তুষারের দিকে তাকিয়ে রাগে দুঃখে বলে,
শয়তানের শয়তান, কি করলি তুই? খারাপ লোক, সামনে থেকে যা তুই। আমাকে বুঝিয়ে বললে হতো না?
বুঝার মতো মেয়ে না তুই, তাই এই দাগ যতবার দেখবি ততবারই মনে পড়ে যাবে আমার কথা।
তুষি রীতিমতো ফুসছে। তুষির সামনে এসে আলতো করে নাকে নাক ঘষে দেয় তুষার। কপালে চুমু খেয়ে বলে,
আমাকে রাগিয়ে দিস কেন সব সময়? লক্ষ্মী মেয়ের মতো থাকতে পারিস না? তাহলেই তো আদরে আদরে ডুবিয়ে রাখি। দশটা না পাঁচটা না, একটা মাত্র ফুপ্পিকা বাচ্চা, রাজাকারের বংশধর।
তুষি নাক টেনে টেনে অবিরত কাঁদছে। তুষার দুই হাতে গাল মুছিয়ে দিয়ে নিজের খাঁজ কাটা দাড়ি দিয়ে তুষির গালে চেপে ধরে। ব্যথা পেয়ে তুষি রেগে তাকায় ওর দিকে। তুষার ঠোঁট টিপে হেসে বলে,
তুষি, তোর গলায় এটা কিসের দাগ?
জান্নাত তুষির দিকে আগা গোড়া দৃষ্টি নিক্ষেপ করে সন্দিহান দৃষ্টিতে তাকিয়ে এই কথা বলে। জান্নাতের কথায় তুষি হকচকিয়ে যায়। ভয়ে তাড়াহুড়ো করে পেছনের খোলা চুলগুলো সামনে এনে ঠিকঠাক করে নেয়। এরপর আমতা আমতা করে বলে,
অ্যালার্জি আপু, রাতে বেগুন ভাজি খেয়েছিলাম, চুলকানিতে এমন হয়েছে।
কি বলিস, সত্যি?
তুষি কথাটি ঘোরানোর জন্য ঘন ঘন মাথা দুলিয়ে বলে,
আর সত্যি আপু, বাদ দাও তো এসব। জাহির বলদের কি খবর তাই বলো।
আহিরের নাম শুনে মুখ বাঁকায় জান্নাত, গাল ফুলিয়ে জবাব দেয়,
ব্রেকআপ করে দিয়েছি বজ্জাতের সাথে। আমাকে কিভাবে জ্বালানো যায় সেই হিসাবেই সারাক্ষণ কষতে থাকে।
তুষি খিলখিলিয়ে হেসে বিছানায় গড়াগড়ি খায়। জান্নাত রাগে ফুসফুস করতে করতে তুষির ফি পিঠে কয়েক ঘা বসিয়ে দিল। তুষার সকালের নাস্তা ফুপির বাসাতেই করলো। রিমি বায়না ধরেছে আজ কোনোভাবেই তুষার যেতে পারবে না। রিমির এক কথা, পরীক্ষার হলে দুজনকে তুষারকে নিয়ে যেতে হবে। তুষি আপাতত চুপ করে নাস্তা করতে ব্যস্ত। দিন দিন আরো বেশি খ্যাপাটে হয়ে যাচ্ছে তুষারের প্রতি। এখন আর নিজেকে কোনোভাবেই বোঝাতে পারে না। ইচ্ছে করে তুষারের বাচ্চাকে ছিঁড়ে ফেলতে। এই বন মানুষের জন্যই প্রতিবার সবার কাছে তুষিকে অপদস্থ হতে হয়। লজ্জায় মাথা কাটা যায় তুষির। বাসা থেকে বের হয়ে সিএনজিতে উঠল তিনজনে। তুষার হলে তুষার হলে দিয়েই আজ বাসায় চলে যাবে। রিমির কথায় সকলের সামনে না করতে পারেনি সে। এভাবে একসময় স্কুলের সামনে গিয়ে পৌঁছলো তারা। তুষার দুজনের উদ্দেশ্যে হাসি মুখে বল বলল,
প্রতিটি পরীক্ষা ভালো হলে শেষ পরীক্ষার দিন দুজনের জন্যই স্পেশাল একটা গিফট আছে।
তুষি ভ্রুকুচকে ভাবুক হয়ে বলল,
তোমার মতো কিপটে আবার দেবে স্পেশাল গিফট, হাস্যকর।
রিমি হেসে দিল। তুষার মাথায় চাটি দিয়ে জবাব দিল,
তোর পরনে সত্তর পার্সেন্ট জিনিসপত্র এই তুষারের দেয়া, এটা ভুলে যাস না।
কচু দিয়েছ, কচু।
তুষি মুখ ভেঙচি কেটে রিমির সাথে গেটের ভিতর চলে গেল। তুষার মৃদু হেসে আলতাফ রহমানকে ফোন করে আসতে বলে নিজেও বাসার উদ্দেশ্যে রওনা দিল। এভাবে কেটে যায় কয়েকটি দিন। পহেলা ফাল্গুনের প্রথম দিনেই জান্নাত উচ্চস্বরে তুষিকে ডাকতে থাকে। চোখে ঘুম ঘুম ভাব নিয়ে দরজা খুলে দেয় তুষি। জান্নাতের হাতে থাকা একটি প্যাকেট তুষির পানে বাড়িয়ে বলে,
এই নে তুষি, তোর নামেই পার্সেলটা এসছে। কি অর্ডার দিয়েছিলি আমাকে তো বললি না।
তুষি হতবাক হয়ে যায়। তার জানা মতে আজ থেকে এক মাস অবধি সে কোনো পার্সেলই অর্ডার করেনি। ঠোঁট ফুলিয়ে অনেক মনে করার চেষ্টা করে সে। এরপর জান্নাতের উদ্দেশ্যে বিস্মিত হয়ে বলে,
আপু, আমি তো কোনো পার্সেলই অর্ডার করিনি, কে দিয়েছে এটা?
তুই দিসনি, কিন্তু তোর নামেই তো এসেছে। যাই হোক, খুলে দেখ। আমি বরং যাই, আমার দেরি হয়ে যাচ্ছে।
তুমি আজ কোথায় যাবে আপু?
জান্নাত চোখ টিপ মেরে উত্তর দেয়,
ভুলে গেছিস আজকেই ভালোবাসা দিবস? আহিরের সাথে ম্যাচিং করে কাপল ড্রেস নিয়েছি, রমনায় ঘুরতে যাব দুজন মিলে।
যাক বাবা, এত দূর যাবে, চাচু যদি জানতে পারে তোমার পিঠের ছাল একটাও আস্ত রাখবে না।
জানলে তো।
জান্নাত বড় বড় পা ফেলে রেডি হতে চলে যায় নিজের রুমে।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।